নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ছন্দের স্রোত সংস্থার ব্যবস্থাপনায় নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করা হয় শিশু উদ্যানে। শুক্রবার বেলা এগারোটা থেকে ছন্দের স্রোত সংস্থার সদস্য ও সদস্যদের উদ্যোগে আয়োজিত হলো বসন্ত উৎসব। এদিন বসন্ত উৎসবকে কেন্দ্র করে প্রথমে চৈতন্য মহাপ্রভুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও আবির রং অর্পণ করা হয় এবং এরপর এক গুণীজন সংবর্ধনা সভার আয়োজন করা হয়। মঞ্চে উপবিষ্ট রূপম সামাজিক সংস্থার সভাপতি বিভাস দেব, সম্পাদক নিখিল পাল, কবি লেখিকা কস্তুরী হোম চৌধুরী, বরিষ্ঠ আইনজীবী বিথিকা আচার্য, টিঙ্কু বৈদ্য, সঙ্গীতা দেবের সংস্থার পক্ষ থেকে গলায় উত্তরীয় পরিয়ে ও হাতে স্মারক তুলে দিয়ে সম্মান জানান সংস্থার সদস্যরা। এদিন বক্তব্যে রূপম সামাজিক সংস্থার সভাপতি ডক্টর বিভাস দেব ওনার শিক্ষকতার সঙ্গে সামাজিকতার বিভিন্ন অংশ তুলে ধরেন। সম্পাদক নিখিল পাল বলেন, এই অঞ্চলে প্রচুর সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের জন্ম হয়েছে, কিন্তু সময়ের সাথে কোথাও যেন সেই সংস্থাগুলো হারিয়ে যায়। কিন্তু রূপম সামাজিক সংস্থা আজও সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে চলে আসছে। তিনি ছন্দের স্রোত সংস্থাকে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। বরিষ্ঠ আইনজীবী বিথিকা আচার্য বলেন, বসন্ত উৎসব, যা হোলি নামেও পরিচিত, ভারতীয় সংস্কৃতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি উৎসব। এটি এমন একটি সময় যখন মানুষ শীতকালকে বিদায় জানায় এবং বসন্তের আগমনকে উন্মুক্ত বাহুতে স্বাগত জানায়। বসন্ত উৎসব আনন্দ, উৎসাহ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গভীর অনুভূতির সাথে পালিত হয়। কবি লেখিকা কস্তুরী হোম চৌধুরী বলেন, এই বসন্ত উৎসব মানুষের অতীতের অভিযোগ ভুলে যাওয়া, ক্ষমা করে ভুলে যাওয়া এবং নতুন করে শুরু করা একটি উপলক্ষ। এটি ঐক্যের চেতনাকে উৎসাহিত করে, মানুষকে তাদের ভাগ করা ঐতিহ্য উদযাপন করতে এবং বসন্তের আগমনের সাথে আসা আনন্দকে আলিঙ্গন করতে একত্রিত করে। এদিন সংস্থার সদস্যরা সমবেত সঙ্গীত পরিবেশন করেন এবং জনান্তিকা ভট্টাচার্য রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করেন ও নৃত্যশিল্পী সৃজনী দেব নৃত্য পরিবেশন করেন। এদিন অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন দেবমিতা চক্রবর্তী এবং সহযোগিতায় ছিলেন সংস্থার পক্ষ থেকে তুহিনা শর্মা, দেব দুলাল চৌধুরী, পঙ্কজ কান্তি দেব, রাজেশ ধর, সুপর্ণা দত্ত চৌধুরী, সোনালী সিনহা, মানবী দেব, সুশীতা নাথ, দেবশ্রী বিশ্বাস, রাজবীর চৌধুরী সহ আরো অন্যান্যরা।
গত বছরও তাদের প্রথম অনুষ্ঠান হয়েছিল মধ্য শহর সাংস্কৃতিক সংস্থা প্রেক্ষাগৃহে, সেখানেও আমি উপস্থিত ছিলাম। সেদিন এই মধ্য শহরে তাদের প্রথম অনুষ্ঠানে আমি বলেছিলাম যে শিলচর শহরে, শুধু শিলচর শহর নয়, প্রতিটি জায়গায় আমরা দেখে থাকি যে কয়েকদিন পরপরই একটি নতুন নতুন সংস্থা জন্ম হয় এবং কিছুদিন পরেই তাদেরকে আমরা হারিয়ে যেতে দেখি। কিন্তু ছন্দের স্রোতকে সেদিনও আমি বলেছিলাম আপনাদের অনুষ্ঠান দীর্ঘদিন চলুক, এবং আজকেই সেটা আমি প্রমাণ পেলাম যে ওরা এবছরও আবার অনুষ্ঠান করতে যাচ্ছে এবং আমি আমার শুভেচ্ছা রইল।
কন্ট্রিবিউটর ফ্লো অফ রিদমের সভ্য সভ্যাবৃন্দ, আমাকে এখানে আসার জন্য অনুরোধ করায় আমি অত্যন্ত আপ্লুত। I really thank the organizer for inviting me over here. I feel honored to be over here. যাই হোক, ফ্লো অফ রিদম মানে সংস্কৃতির সঙ্গে জড়িত এই সংস্থাটা, the name itself says like that. সুতরাং আমরাও কিছুক্ষণ আগে আমাদের নিখিল বাবু বলেছেন রূপম সংস্থা, রূপম সংস্থা is also a cultural organization. সুতরাং আজকে দুটো সংস্থা বোথ কালচারালি এম্বডিড একসাথে আমরা মিলিত হতে পেরেছি এই অনুষ্ঠানে।
আপনারা যারা এখানে আছেন সবাই কস্তুরী অত্যন্ত গুণী এবং কবি, একজন এস্টাবলিশড কবি এখানে আছে যারা অনেকেই আমার ছাত্র, তাছাড়া জুনিয়র লয়ার, যাদেরকে আমার অন্তর থেকে আশীর্বাদ আসছে যে এরা এত সুন্দর একটা আয়োজন করেছেন। আজকাল একটা আয়োজন করা চারটিখানি কথা নয়, ভীষণ পরিশ্রম হয়। শুধু একজনকে উপস্থিত করাতেই যে এনার্জি দিতে হয় সেটা আমি জানি। আপনি আসবেন, আপনি আসবেন, আমার জন্য করতে হয়েছে একটু আগে রাজনের, আমি জানি। আমার আসলে খুব তাগদা, ছোটলাল শেঠের প্রেসিডেন্ট, আমি এখানে খুব ইমার্জেন্ট মিটিং একটা আছে, কালকে হওয়ার কথা ছিল, আমি কোনো ক্রমে যেহেতু আমার কোর্ট আছে আমি পারবো না, আমি বলেছি আজকে আমি বসন্তের রঙে যে সফট রং, যে খোলাসা রং, যার।